Hello, welcome to Diya Disha vlog channel. তো আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আমি আর আমার বান্ধবী অনন্যা যাচ্ছিলাম সাবানাদের বাড়িতে, আরেকটা বান্ধবীদের বাড়িতে।
সারাদিন আমরা সেই সামান্য যারা করবো।
তো আমরা গোবরডাঙ্গা স্টেশনে এসে বসেছিলাম, ট্রেন ধরবো বলে। আর কোইন্সিডেন্টলি আমাদের দুজনের জামা কাপড় এক হয়ে গেছে। আমরা বলেও আসিনি যে আমরা একই জামা পরবো বা কিছু। ওর এরকম জামা আছে আমি জানতাম না, আর ও জানতো না, পরে নিয়েছি। আমাদের অনেকে অনেক কিছু বলে যে তোরা দুজনের সব কিছু সেম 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 সেম। তো দেখো বাইরের ইয়েটা কি সুন্দর লাগছিল ভিউটা।
আরে
আর তারপরে আমরা ট্রেনে বসে বসে তারপরে বারাসাত স্টেশনে নেমে গেছি। এবার আমরা যাব, তো নেমে তো গেছি বারাসাত স্টেশনে, এবার আমাদের একটা টোটো ধরলেই হয়ে যাবে।
হ্যাঁ
তো তোমরা দেখতে থাকো।
নেবো না।
তুই না তোর না লাইব্রেরিতে পড়তে যাওয়ার কথা তুই এখানে?
এই আমি তুই হাঁট, আমি ভিডিও করছি, আমি হাঁটবো। স্মাইল দে, ভালো লাগে জল দেখতে আমার।
তো রোদের মধ্যে গরমে হাঁটতে হাঁটতে যাওয়ার পর একটু তেষ্টা লেগে গেছিলো, ওর জন্য একটু ওআরএস কিনে নিয়েছিলাম।
ওকে খেয়ে দেখি কি হয়েছে।
উল্টো পাল্টো খাওয়ার থেকে তো ওআরএস খাওয়াটাই ভালোই গরমে।
হ্যাঁ, আমি এটা
তারপরে আমরা টোটোটাও পেয়ে গেছিলাম দুজন মিলে। তারপরে টুকটুক টুকটুক করতে করতে যাচ্ছিলাম ওআরএস খেতে খেতে। এই দেখো কি কিউট দেখতে না ওকে, খুব মিষ্টি, খুব বাচ্চা ও, জানো না তোমরা, এক একটা ইয়ে করে, আমার খুব ভালো লাগে ওকে।
ওকে নিচ্ছি না।
তো আমরা পৌঁছে গেছি লারিকার সামনে। এবার সাবানাকে ফোন করব, আমাদের এসে নিয়ে যা নিয়ে যা। তো আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর তারপরে ও আমাদের এই যে নিতে চলে এসছে।
আমরা চলে এসেছি আমাদের বান্ধবী সোনার বাড়িতে।
পুরো পুরো বৌদি আমাদের।
ভালো লাগছে। কি তো কি আমাদের এখন আমাদের বান্ধবী এইসব খেতে দিয়েছে, সেগুলো আমি একদমই পছন্দ করি না। মিষ্টি, এই আমার মিষ্টি খাওয়া বারণ, আমার
দিয়ার মিষ্টি খাওয়া বারণ।
এটা খাওয়া শুরু করে দিয়েছে। কেন হাসবেন? আমাদের সংসারিক বান্ধবী রান্না করছে।
এখন তো কেটে কুটে রেখেছে, কি কি রান্না
লজ্জা পাচ্ছিস তুই? না, ওই
ভাত উপর দিচ্ছে,
করবি?
মাছের ঝোল করা হয়নি, আমি মাছের ঝোলটা কোনোদিন করিনি।
কত কাজ। মাছের ঝোল করবো, রান্না করবো,
বলে দিবি করবো।
কেমন কেমন করে কি কি কেটেছিস, কি কি রান্না করে, মানে কি কি এ করেছিস?
তুই চুপ কর তো।
এই আমি রান্না করতে পারি রে, এই সত্যি পারি, বিশ্বাস করে না। কষ্ট করে এখন ভাতটা উপর দিচ্ছে, গরম লাগছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সুন্দর টেস্টি চিকেন রান্না করেছে বান্ধবী।
যাবো একটু পরে, রেডি করতে তোর না
আরে তো এসে পরে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। লজ্জা পাচ্ছিস?
তুই এ করতে
সব সময়
এ বাচ্চা,
জামাকাপড়গুলো রেডি করতে হবে, তুই এসে নিয়ে
ডিস্টার্ব করছে।
এ বাচ্চা লজ্জা পাচ্ছিস? লজ্জা পাচ্ছিস তাহলে খাচ্ছিস।
ফেলে দেবো নাকি?
বান্ধবী সুন্দর টেস্টি চিকেন রান্না করেছে।
এখানেও ভাই, এখানেও চল।
ডালটা
ডালার মাছ, কি মাছ?
কি মাছ যায় না, সকালবেলা এনে দিয়ে রেখে চলে গেছে।
ও বর বাজার করে দিয়ে চলে গেছে। বাবা,
কি রান্না করছিস?
পোঙা ঝোল।
কার ভাই এই রান্না হচ্ছে?
এটাও দিয়ে দে।
করো রান্না করো, আমরা খাবো। এক একটা করে কষা, আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা হবে, তারপর তো দেয়।
আজকে একেবারে রান্না করছি।
সব দিয়ে দিয়েছে একেবারে।
এ মাছ ঝোল কখনো করিনি রে।
দেখো এটাকে ঘন্ট বানিয়ে দিয়েছে। এটা আমাদের রাঁধুনি, মাছের ঝোল কোনোদিনও করেনি। আবার আবার আদা বাটা দিবি নাকি ওর মধ্যে?
না না,
পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা কোথায়?
আজকে একসাথে রান্না করছি। ননদ আসবে রাত্রে, সন্ধ্যার পরে দেখি ননদ আসবে, সবাই একসাথে রান্না।
লঙ্কা।
ওরে পোঙা রে,
আরেকজন, এই চুপ করবি, আরেকজন রাঁধুনি রাঁধতে চলে এসেছে। এই এই রাঁধুনি
ওরে পোঙার বাচ্চা রে।
এই যে কড়াইয়ের থেকে খুন্তি বড়,
চুপ করে। হ্যাঁ কিন্তু টেস্টি হবে দেখবি। হ্যাঁ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে,
সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
কে মশলাটা দিয়েছে তুই ভাব।
কষতে কষতে শুরু করে দিয়েছে। আরে চোদ্দ গোষ্ঠীর মশলা দিয়েছে এর মধ্যে।
এ রান্নায় যত মশলা দিবে তত টেস্টি হবে।
মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে।
এবার অল্প অল্প একটুখানি জল দিতে হবে, অল্প জল, নাহলে পুড়ে যাবে মশলাটা।
এবার জল দাও।
একদম অল্প জল দিবি।
হুম, জল দাও,
টুকি
দেবো
দাও,
দেবো
দিয়ে দে দিয়ে দে।
দিয়ে দে, দিয়ে দে, একটুখানি দিয়ে দে, ব্যাস কষা কষাই হবে। কোনটুকু টাইম লাগলো রান্না করতে?
এস তাহলে ঝোলের থেকে মশলা বেশি দেখ।
আর একটু জল দে, জল দে, জল দে।
জল দে, এই খেলে মরে যাবো আমরা।
এইটা ছাড়া সব ফেলে দিয়েছে।
বস।
কেটে দেবো আমি?
হ্যাঁ, এই পড়ে গেল।
এখানে রাখ তা, নিচে বসবো।
ওখানে রেখে এখানে বস, ওরে নিচে বস।
আরে নেমে গেছি, রান্না করছিলাম মাছের ঝোল, এরা কেউ রান্না করতে পারে না।
কি মিথ্যা কথা বলে রান্না করতে পার। সবজি কাটবো এখন। এ মুটকু এদিকে আয়, এ মুটু আয়,
হ্যাঁ বল। ভালো।
ভিডিও কর, পেট ফাটিয়ে দেবো।
সাড়ে চারটে ট্রেনে? না না না, হবে না, এখন আমাদের রান্না বান্না হচ্ছে।
এই তুই কি বাটছিস ওভাবে, ভেঙে ফেলবি তো। কি দিলি রে? এলাচ মাছের জলে
সেন্ট হবে।
মেরেছি রে।
বড় হয়েছে।
এদিকে আয়।
লিচুর খোসা ফেলবো।
ও লিচু রয়েছে, খা।
খেয়েছি তো বড় লাগে। এই কিসের বড়?
এরম করে কাটবো তো, এরম করে কাটবো তো, নাকি আরো কুচি কুচি?
ভালো হয়েছে? কেউ দেখে আসছে টুম্পা তোকে?
রাঁধুনি, এ রাঁধুনি দেখে মনে হয় কিছু পারি না, কিন্তু সব পারে।
সব পারি।
দেখ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে আর খেয়ে যাচ্ছে তখন থেকে। এই ওকে দেখা দে, আমাকে দে। ভালো লাগলো।
আর কেন?
ও খায় না।
ছাপাবে না, দাঁড়া, ঠিক তাইটাই ধরবে দেখ।
ওই আর করতে হবে না ভিডিও, ক্লিপ।
অনেকটা বড় হয়ে যায়।
জল
পুড়ে যাচ্ছে তো দিয়া, পানি দেবো?
ঠিক আছে।
জোর কমিয়ে দে,
পুড়ে কালো করে ফেলেছে দেখ।
কোথায় কালো হয়েছে? এটা কালো হয়েছে, এটা এটা লঙ্কা।
জোর কমা। বাবা,
ডালটা দিতে হবে এবার।
ডাল এরা রান্না করে দেওয়া ছেড়ে
আরে আমরা অন্য ধরনের ডাল রান্না করি, দেখ না।
এটা দিয়ে দে।
শিগগিরই দিয়ে, পুড়ে গেল পুড়ে গেল।
শিগগির দে, শিগগির দে।
আজকে দিতে অত কিছু বলে না।
ছেটে নি, দেখেছিস? এ এত কম জল,
কায়দায়
ওটাও দিয়ে দে, ওটা
আরো দে, আরো দে, ওইটুকু দিয়ে দে,
নে, এটা দাঁড়া, হলুদ দিতে হবে।
হলুদ দে।
এই এইভাবে দিলে গুলবে না।
এই জল ঠিকই ছিল জানিস, ফুটে কমে যেত।
তোরা ওদের ডালের পরিমাণ কম দিছিস, তাহলে আর একটু দিয়ে দেবো? না না, হলুদ কই?
ওই তো হলো না।
ওই হলুদ, এটা এটা দেখ রাঁধুনি, আমরা তোদের বাড়ি এসে রান্না করছি। এটা হলো বড় রাঁধুনি, পাক্কা রাঁধুনি, দুদিন পরে বিয়ে দিয়ে দেবো।
না,
আরে ও ভীষণ ভালো রান্না করতে পারে।
বিশ্বাস হলো তো যে আমি রান্না করতে পারি?
হ্যাঁ হলো হলো,
না, সেদিনই বিশ্বাস হয়ে গেছে যেদিন কম্পিটিশনে
যেদিন কম্পিটিশনে নাম দিলি ওই দিনই বিশ্বাস হয়ে গেছে।
না রান্না করেছিল, তারপর দেখ
এখানে ডালে হলুদ দেওয়া হয়ে গেছে, কমে গেছে। এই গাইস, রান্না করে কেমন লাগছে?
দারুণ।
এই শুনু, এটা হলো আমাদের অনু শুনু, এটা হলো অনু শুনু, সারাদিন আমার সাথে থাকে কলেজে।
চোখে জল এসে গেল।
এই আর কাশি পাচ্ছে না।
এটা হলো আমাদের বৌদি। এই বৌদি টাকা, এই বৌদি, এই বৌদি টাকা, টাকা
না,
এই জ্বলতে যাস।
টাকা।
এই এক
লজ্জা পাচ্ছিস কেন? লজ্জা পাচ্ছে, প্রচন্ড লজ্জা পাচ্ছে।
এখন দেখাচ্ছে।
বাচ্চা মানুষ হলে কি আছে, রান্না করতে পারে ভালো।
নুন লাগবে, তখন যে নুনটা দিয়েছিলাম জল ফেলে দিয়েছি তো, নুন লাগবে
হ্যাঁ টেস্ট করেছিস? টেস্ট কর আগে, আগে টেস্ট কর,
লাগবে আন্দাজ আছে।
আগে টেস্ট কর। কতদিন রান্না করিস ভাই বাড়িতে?
যে কাজ ভালোবেসে করবি তার প্রতি একটা আলাদা ইয়ে চলে আসে। আমার রান্না করতে ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো
আমার রান্না করতে ভালো লাগে।
আমার ভালো লাগে কিন্তু আমাকে করতেই দেয় না, আমি কি করবো বল?
লাগে। হিসু করে আসি, হিসু করে আসি।
করি রে মাঝে, সত্যি মাঝে মাঝে সাথে করি।
মা ওরকম রান্না করতে দিত না, দিয়ে দিয়ে এবারে
হ্যাঁ বল বল বল।
আমার চুলগুলো কি সুন্দর, কি বড় বড়।
বড় বড় চুল। হুম বড় বড়। কে কে আছে মেনুতে বল?
এখানে আছে মাছের কষা, ডাল, এটা এখানে হচ্ছে বড়া, খেয়ে নিয়েছি হাফ, আর এটা চিকেন।
হ্যাঁ চিকেনটা আমাদের সাবানা রান্না করেছে, আমরা কিছু করিনি,
হ্যাঁ চিকেনটা বৌদি স্পেশাল, আর বাকিগুলো আমাদের করা,
বাকিগুলো আমাদের সবার করা।
সার্বজনীন রান্না।
হুম এই যে বড়াটা হাত দিয়ে খাওয়া হয়ে গেছে,
আমি তো ডাল খাই না, তরকারি নিয়ে চলে এলাম।
খাওয়া যাবে।
ডালটা খেয়ে দেখ, সবার রান্না ডাল।
হ্যাঁ ডালটা গোলা
এটা সার্বজনীন ডাল গুলিয়েছি।
যা খাওয়া হচ্ছে।
দেখ, লাস্টে তাহলে খাওয়া হচ্ছে শেষমেশ। লজ্জা পাচ্ছিস কেন তুই?
কোরিয়ান খাবার
দেখ আমি কুটুমে
দেখিনি, গ্রুপ খেয়ে দিয়ে উঠে দেখছি।
কি বলেছে,
হুম, আরে ঠিক আছে।
কি হয়েছে রে?
না আবার মানডে যাব।
কালকেও যাবো না,
ও মানডে তো ভোট, তাহলে মঙ্গলবার যাব।
ছুটি ছুটি, যাবো না যাবো না, কালকেও যাবো না, সোমবার এই মঙ্গলবারই যাবো।
হুম,
মানডে ভোট ক তারিখ?
কুড়ি তারিখ।
কুড়ি তারিখে ভোট?
হ্যাঁ
না রে।
ও
আচ্ছা ঠিক আছে, আমি তোকে খেয়ে উঠে কল করছি, কোনো এমার্জেন্সি।
হ্যাঁ বলে গেছে।
সেটাই।
সাবানা চিকেনটা ভালো বানায়,
এটা স্পেশাল। আগের দিন ঝোল নিয়ে যায়নি, পড়ে যাবে তাই
ভালো কাজ করে, রোজ আমার পড়ে যায়।
ওই জন্য নিয়ে যায়নি।
তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু শুয়ে শুয়ে কার্টুন দেখছিলাম, আর খেয়ে দেয়ে কাজ পাচ্ছিলাম না। তারপরে আমরা তিনজন মিলে শুয়ে শুয়ে কত গল্প করলাম।
মুখগুলো চকচক চকচক করছে, কি আওয়াজ ওর?
এর কিছুই আওয়াজ না।
তুই কি এখানে হিস করে বলেছিস?
তা তুই আর তোর বর খাটে থাকবি না সত্যি তো, একটা একটা মানুষের থেকে বেশি জায়গা নেয়।
হ্যাঁ তাই প্রতিদিন বিক্রি রেখে খা,
হাত দিয়ে ধরতে পারছি না কি ঠান্ডা, কিন্তু যাওয়ার সময় খাবো।
এটা খুব ঠান্ডা বল।
কিন্তু ঠান্ডা খেতে ভাল লাগবে।
ঠান্ডাই তো খেতে ভালো লাগে, কিন্তু এটা বরফ হয়ে গেছিল।
প্রচুর ঠান্ডা, এই দেখ বরফ, এটা
আমাদের এখন হয়ে গেছে সব কিছু, এখন আমরা বাড়ি যাব।
বরফ খাইয়ে মারবি আমাদের।
বলে বরফ খাইয়ে মারবি আমাদের।
এখন আমাদের দুঃখের সময় আসছে।
সামান্য দুঃখের সময় চলে এসেছি, আমরা বাড়ি যাবো। মাথা আঁচড়াবো আর দৌড় দেবো।
একদিন হওয়ার পর।
টাটা, সাবধানে যাস।
এখান থেকে তাড়াতাড়ি হাঁটবো। আমরা দুজন ভুলে ভুলে অনেক। তুমি যাও বাড়ি। চুমু। আমার বান্ধবী একটা ঢ্যাঁড়স, নিজের মুখে বললো, বলে বল তুই ঢ্যাঁড়স, বল।
না না না, আমি ঢ্যাঁড়স না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, আমি ঢ্যাঁড়স মানছি।
হ্যাঁ হ্যাঁ বল, এইমাত্র তো বললি। হ্যাঁ মানছিস তো?
অবশ্যই।
আমরা এখন বেরিয়ে গেছি বান্ধবীর বাড়ির থেকে, দেখতেই পেলে। এখন টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণ জানি না।
থাক দাঁড়িয়ে টোটোর জন্য।
থাকবো দাঁড়িয়ে তোর সাথে, আর কি করবো বল, কিছু করার নেই। এখন বাড়ি যেতে গেলে টোটোর জন্য দাঁড়াতেই হবে।
ওইটা টোটো দাঁড়িয়ে আছে আমাদের জন্য। স্টেশন
স্টেশন, টোটো পেয়ে গেছি,
টোটো পাবি, ওর ফুল না হলে ছাড়বে না।
খুব সহজে টোটো পেয়ে গেছি। টোটো ছেড়ে দিল। লাক ভালো আছে আমাদের, লাক ভালো আছে।
কপাল ভালো, কপাল ভালো।
হ্যাঁ রাহুলের লাক ভালো। রাহুল এত চেয়েছে, এত চেয়েছে, বুঝলি? খালি খালি আমার পর তাড়া দিচ্ছিলিস। এই কিছু বল, এই বল কিছু।
আর কি বলবো, মনটা খারাপ লাগছে চলে যেতে।
হ্যাঁ
ভালো একটা টাইম স্পেন্ড করলাম সবার সাথে,
আমরা আসবো একদিন।
আবার আসবো।
এখানে আমরা ট্রেন পেয়ে গেছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। আর এর এর আগে ছিল কলেজে, আর আমরা তো ওদিকেই গিয়েছিলাম, তো একই ট্রেনে যখন বাড়ি যাই দেখা হয়ে গেছে।
আমাদের কালো কালো লাগবে আমাদের।
আর এই যে আমি বাড়ি পৌঁছে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।